আজকের ভারত, বাংলাদেশ, পাকিস্তান বলেন, এই তিন রাষ্ট্রে দেখা যাচ্ছে মাবুদের কিন্তু অভাব নাই। কথা বুঝেন নাই? মাবুদের কিন্তু অভাব নাই। অনেকেই নিজেকে মাবুদ বলে দাবি করছে বা দাবি করেও, কিন্তু প্রকৃত সত্য হক মাবুদ তিনি একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ হচ্ছে সত্য হক মাবুদ। তাহলে ইবাদত দেওয়ার হকদার একমাত্র কে? আল্লাহ। সেজদা পাওয়ার একমাত্র হকদার কে? আল্লাহ। তাহলে কোন মুসলিম যদি মাজারে যায়, খানকায় যায়, ওলিয়া উলিয়ার কাছে যায়, দরবেশের কাছে যায়, সেখানে গিয়ে যদি মান্নাত করে, কোনো কিছু কামনা করে, কোনো কিছু সাহায্য প্রার্থনা করে, এগুলো সবই কি হবে? শিরক। এক নম্বর মনে রাখবেন, হাসরের মাঠে শাফাআত লাভের এক নম্বর মাধ্যম হচ্ছে নির্ভেজাল তাওহীদে বিশ্বাসী হওয়া। কি হওয়া ভাইজান? নির্ভেজাল তাওহীদে বিশ্বাসী হওয়া, অর্থাৎ শিরক মুক্ত জীবন যাপন করা। একজন মুসলিম সর্বদা মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সত্য প্রকৃত হক মাবুদ বলে স্বীকৃতি প্রদান করবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে সত্য হক প্রকৃত মাবুদ বলে আপনাকে স্বীকৃতি প্রদান করতে হবে। আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোনো ইলাহ নেই। এটা আপনাকে স্বীকৃতি দিতে হবে। মনে রাখবেন, আজকের ভারত, বাংলাদেশ, পাকিস্তান বলেন, এই তিন রাষ্ট্রে দেখা যাচ্ছে মাবুদের কিন্তু অভাব নাই। কথা বুঝেন নাই? মাবুদের কিন্তু অভাব নাই। অনেকেই নিজেকে মাবুদ বলে দাবি করছে বা দাবি করেও, কিন্তু প্রকৃত সত্য হক মাবুদ তিনি একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ হচ্ছে সত্য হক মাবুদ। তাহলে ইবাদত দেওয়ার হকদার একমাত্র কে? আল্লাহ। সেজদা পাওয়ার একমাত্র হকদার কে? আল্লাহ। তাহলে কোন মুসলিম যদি মাজারে যায়, খানকায় যায়, ওলিয়া উলিয়ার কাছে যায়, দরবেশের কাছে যায়, সেখানে গিয়ে যদি মান্নাত করে, কোনো কিছু কামনা করে, কোনো কিছু সাহায্য প্রার্থনা করে, এগুলো সবই কি হবে? শিরক। এগুলো সব কি হবে? শিরক। মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সেজদা পাওয়ার একমাত্র হকদার, ইবাদত পাওয়ার একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ। তাহলে আল্লাহকে যখন আপনি সত্য হক মাবুদ বলে স্বীকৃতি প্রদান করলেন, যখনই আপনি অন্তর থেকে যাবতীয় শিরকি আকীদাকে বর্জন করে তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থেকে যদি মৃত্যুবরণ করতে পারেন ভাইজান, তাহলে কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য মহান রবের নিকটে শাফাআত করবেন, সুপারিশ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রমাণ সহিহ বুখারী হাদিস নাম্বার 99। প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা? হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিচারে কাঠগড়াতে কিয়ামতের দিন আপনার শাফাআত লাভের ব্যাপারে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি কারা হবে আল্লাহ নবী একটু বলেন তো। তখন ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, সাহাবারা শোনো, আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, বিচারে কাঠগড়াতে কিয়ামতের দিন আমার শাফাআত লাভের ব্যাপারে, কিয়ামত দিবসে আমার শাফাআত লাভের ব্যাপারে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি তারাই হবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি আও নাফসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি অন্তরে এক নিষ্ঠ চিত্তে এ মর্মে সাক্ষ্য প্রদান করে আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোন ইলাহ নেই, আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোন হক মাবুদ নেই, তাহলে কিয়ামতের দিন ওই শ্রেণীর ব্যক্তিরাই আমার শাফাআত লাভের ব্যাপারে সবচেয়ে সৌভাগ্য অর্জন করবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কাল কিয়ামতের মাঠে শাফাআত পেতে চান, সুপারিশ পেতে চান, তাহলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সত্য হক প্রকৃত মাবুদ বলে স্বীকৃতি প্রদান করতে হবে। দেখুন সহিহ মুসলিম হাদিস নাম্বার 512, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একদিন সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী বসে আছেন। তখন আল্লাহ নবী বলছিলেন, সাহাবী সঙ্গী সাথে শোনো, সাহাবী সঙ্গী সাথে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে যত নবী রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেক নবীকেই আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ দোয়া দিয়েছেন। কি দিয়েছেন ভাইরা? দোয়া দিয়েছেন। কি দিয়েছেন? দোয়া দিয়েছেন। আর আল্লাহ নবী বলছেন, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটি কবুল করবেন। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটা বিশেষ দোয়া দিয়েছেন, আর যে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আর আল্লাহ নবী বলছেন, প্রত্যেক নবী তার সেই দোয়াটি দুনিয়াতেই করে নিয়েছে। আল্লাহ নবী বলছেন যে আমি আমার দোয়াটি কিয়ামত দিবসে, আমি আমার দোয়াটি কিয়ামত দিবসে আমার উম্মতদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি? সেই দোয়াটা হচ্ছে শাফাআত। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে এবার বলছিলেন, সাহাবী সঙ্গে সাথে শোনো, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি শিরিক মুক্ত জীবন যাপন করে মৃত্যুবরণ করতে পারে, অর্থাৎ তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থেকে যদি মৃত্যুবরণ করতে পারে, তাহলে বিচারে কার্যকরতে কিয়ামতের দিন আমার শাফাআত লাভের ব্যাপারে সেই ব্যক্তি সৌভাগ্য অর্জন করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে অত্র হাদিসের বিবরণে বোঝা যাচ্ছে, যারা শিরিক মুক্ত জীবন যাপন করে মৃত্যুবরণ করতে পারবে, তারাই শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শাফাআত লাভ করতে পারবে, সুপারিশ লাভ করে সৌভাগ্য অর্জন করতে পারবে। মুসলিম দ্বীনি বৈঠকের মুসলিম দ্বীনি ভাই, আপনাকে বলতে চাচ্ছিলাম, তাহলে সমাজের বুকে যতই বাধা বিপত্তি আসুক না কেন, সমাজের বুকে যতই আপনার বিরুদ্ধে মানুষ কথা বলুক না কেন, শিরিকের সাথে কোনো প্রকারের আপোষ করা যাবে না। আপনার পরিবার আপনার বিরুদ্ধে চলে যাক, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে চলে যাক, আপনার সন্তান সন্ততি আপনার বিরুদ্ধে চলে যাক, তবুও শিরিকের সাথে আপোষ করা যাবে না। কোন মুসলিম ঘরের সন্তান শিরিকের সাথে আপোষ করতে পারে কারণ শিরিকের পরিণাম কিন্তু অত্যন্ত ভয়াবহ। কারণ শিরিক যদি আপনি করেন ভাইজান, তাহলে আপনার অতীতের সমস্ত সৎ আমল, নেক আমলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, নষ্ট করে দেবেন, বরবাদ করে দেবেন। প্রমাণ একটা উদাহরণ দিই। এখানে যারা মুরব্বী আছেন ভালো করে শোনেন। মুরব্বী, আপনার বয়স এখন 50 বছর। কত বছর? 50 বছর। আপনার বয়স যখন 10 বছর ছিল তখন থেকে নিয়ে আপনি প্রত্যহ 5 ওয়াক্ত সালাত আপনি জামায়াতে আদায় করেছেন। তাহলে কত বছর যাবত আপনি সালাত আদায় করছেন? 40 বছর যাবত সালাত আদায় করছেন। আপনার এখন বয়স 50 বছর। আপনার বয়স যখন 20 বছর ছিল তখন থেকে নিয়মিতভাবে আপনি রমাদানের এক মাস সিয়াম আপনি পালন করে আসছেন। তাহলে আপনি কি করছেন? 30 বছর যাবত রমাদানের সিয়াম পালন করে আসছেন। আপনার বয়স মনে করেন এখন হচ্ছে 40 বছর। আপনার যখন 20 বছর বয়স তখন থেকে নিয়মিতভাবে আপনি দেখা যাচ্ছে রাত্রি ঘুম থেকে জাগ্রত হয়ে রাত 2টা 3টা দিকে উঠে তাহাজ্জুদের সালাত আপনি নিয়মিতভাবে আদায় করছেন। এছাড়া রমাদান মাস আসলে আপনি যাকাত দেন, দান সাদাকা করেন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজগার করেন। এতগুলো ভালো ভালো আমল করে, এতগুলো সৎ আমল করে আপনি কি ভাইজান অসংখ্য অগণিত নেকির সওয়াবের অধিকারী আপনি হচ্ছেন না? অসংখ্য নেকির অধিকারী হচ্ছেন। কিন্তু হঠাৎ এমত অবস্থায় আপনি যদি শিরিকি কোনো কর্ম করে ফেলেন, এমত অবস্থায় আপনি যদি কোনো শিরিকি কর্ম করে ফেলেন, তাহলে আপনার এই পিছনের ওই যে 40 বছর সালাতের নেকি, 30 বছরের সিয়ামের নেকি, 20 বছরের তাহাজ্জুদের নেকি, কোরআন তেলাওয়াতের নেকি, জিকির আজকারের নেকি, সমস্ত সব আমল আল্লাহ তাআলা এই শিরিক করার কারণে সব কিছু কেটে দিবেন, ধ্বংস করে দেবেন, নষ্ট করে দেবেন। এর নাম হচ্ছে শিরক।
এর নাম হচ্ছে শিরক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম সূরাতুল মাইদা 6 নং পারা 19 নং পৃষ্ঠার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা যদি আমি মহান রব আমার সাথে শিরক করো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তোমার উপর জান্নাতকে হারাম করে দিব, ওয়া মাওয়াহুন নার, আমি আল্লাহ তোমার উপর জাহান্নামকে অবধারিত করে দেব, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই সকল জালিমদের কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে যারা শিরকি কর্ম করে তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দেবেন, যারা শিরকি কর্ম করে তাদের উপর জাহান্নামকে অবধারিত করে দেবেন, যারা শিরকি কর্ম করে তাদেরকে আল্লাহ তাআলা অত্যাচারী বলে অত্র আয়াতে তিনি উল্লেখ করেছেন। সুতরাং আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, সমাজের বুকে যত বাধা বিপত্তি আসুক না কেন, শিরকের সাথে কোনো প্রকারের আপোষ করা যাবে না। তাহলে আপনি যখন তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থেকে মৃত্যুবরণ করতে পারবেন ভাইজান, তাহলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শাফাআত করবে, সুপারিশ করবে যে আল্লাহ যেন আপনাকে জান্নাতে প্রবেশ করান। সুতরাং আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলিম দ্বীনি ভাই বোনদেরকে তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকার, শিরক মুক্ত জীবন যাপন করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন।